অন্যের জন্য খাল খুলে সেই খালে নাকি নিজেরও পড়তে হয় এ একথারই যেন জ্বলন্ত উদাহরণ হয়ে গেলেন শেখ হাসিনা নিজের বিয়ের দিনেই মানে বিবাহ বার্ষিকীতেই ওপারে রিজনেবল ডাউট প্রমাণিত হয় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল রাজসাক্ষী হয় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে একই সাথে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত এবং ভিকটিমদের ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল এই সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখান থেকে সাজানো রায়ের মাধ্যমে একের পর এক জামাত নেতাদের শহীদ করেছেন শেখ হাসিনা অথচ আজ তার নিজের হাতে গড়া সেই ট্রাইব্যুনালেই তাকে সর্বোচ্চ সাজা দিল একটা জিনিস খেয়াল করুন শেখ হাসিনার ভাষায় রাজাকারগুলো পালাইল না নিজামি মোজাহিদ গোলাম আজম কাদের মোল্লা এটি মাঝহার কেউই ভয়ে পালালেন না মীর কাশেম আলী তো বিদেশ থেকে দেশে এসে বিচার কার্যে যোগ দিলেন সবাই একে একে শহীদ হলেন কারাবরণ করলেন তবু আপোষ করলেন না হাসিনার ভাষায় পাকিস্তানের তথাকথিত দালালেরা পাকিস্তান পলায়ন করলেন না এদিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশপ্রেমিক নেত্রী মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দেশের জন্য কত তার ভালোবাসা এতই ভালোবাসা যে দেশে এসে নিজের বিচার কার্য যা আবার টিভিতে লাইভ দেখানো হচ্ছে তা ফেস করার মতো সাহস পর্যন্ত তার নেই অথচ রাজাকারগুলো গুলো কি সুন্দর একে একে নিজেদের প্রহসনের বিচারে কোরবানি করে দিলেন শেখ হাসিনা পালালেন ভারতে হাসিনা পুত্র জয় আবার গর্বের সাথে বলছে আমার মা ভারতে নিরাপদে আছে কেউ কিছুই করতে পারবে না মানে কত্ত বড় বেহায়া এরা সাইদি সাহেবের রায়ের দিন রায় প্রত্যাখ্যান করে প্রতিবাদ করতে গিয়ে সারা দেশে একশো জন মানুষ শহীদ হয়ে গিয়েছিল আজকে তো আওয়ামী লীগের টপ লিডার হাসিনারও রায় হয়ে গেল আওয়ামী লীগ তো রাজপথের দল আন্দোলনের দল কই আজকে তো একজনও মাঠে নেই একটা মানুষও মরল না এটাই আসলে আওয়ামী লীগ এরা হলো ভেতরে ফাঁপা উনিশশো পঁচাত্তরে যেমন কেউ বের হয় নাই দু হাজার পঁচিশেও কেউ বের হচ্ছে না আসলে ভারতের শক্তি ছাড়া আওয়ামী লীগের নিজস্ব কোনো নেই সব আলো নিভে গেছে তবে এই রায়ের পেছনে বলতে গেলে সবচেয়ে বেশি অবদান জামায়াত নেতাদের এক সময়ের আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামের তার অসীম সাহস আর কঠোর অধ্যাবসায়ের কারণেই সন্দেহতীত শেখ হাসিনার দোষ প্রমাণিত হয়েছে আরেকজনের কথা না বললেই নয় তিনি হলেন নাবিলা এজন্য অবশ্যই ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে নাবিলার তাজুল ইসলামের এই তাজুল ইসলাম আজ থেকে বারো বছর আগে ট্রাইব্যুনাল নিয়ে বলেছিলেন এই ট্রাইব্যুনালটা যেন বিলুপ্ত না হয় একদিন সময় আসবে যেদিন এখানেই বিচার হবে এই নাট্যমঞ্চের কারিগরদের ঠিক সেটাই হলো আজ জামাত নেতা কাদের মোল্লার রায় কার্যকরের পর তিনি বলেছিলেন আব্দুল কাদের মোল্লা আমার রক্তের সম্পর্কের কেউ নন আমি তার আইনজীবী মাত্র পেশাগত কারণে একজন আইনজীবীর আবেগাক্রান্ত হওয়া উচিত নয় কিন্তু কেন জানি বর্ণনাহীন আবেগ আমাকে আপ্লুত করেছে মানুষের ন্যূনতম মৌলিক অধিকার যেটা আমাদের সংবিধান স্বীকৃত তার কোনো সুযোগ তাকে দেয়া হয়নি কারণ তিনি তিনি নাকি যোদ্ধা আজকের বিচারে সাব্যস্ত হয়েছেন কিন্তু আল্লাহ আলমিনের মহাবিচারের দিনে তিনি নির্দোষ প্রমাণিত হবেন এ সাক্ষ্য আমি নির্ভয়ে দিতে পারি আমাদের অযোগ্যতা ও সীমাবদ্ধতা ছিল অনেক কিন্তু আল্লাহকে হাজির নাজির জেনে বলতে পারি আমরা আমাদের সাধ্যের মধ্যে করার চেষ্টা করেছে বিশ্ববাসী দেখেছে সব কিছু এবং জেনেছে এই বিচার ও রায় নিয়ে প্রশ্ন উঠবে হয়তো আগামী শতাব্দীকাল প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের ক্ষমা করবেন মোল্লা ভাই আমরা আপনাকে রক্ষা করতে পারলাম না কিন্তু সাহসিকতা ও দৃঢ়তার প্রতীক হিসাবে অনির্বাণ হয়ে আপনি থাকবেন মুক্তিকামী কোটি মানুষের হৃদয়ে আসলে শেখ হাসিনা কখনোই বাংলাদেশে ফিরবেন না রায়ও কার্যকর হবে না তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভবিষ্যতের সকল রাজনৈতিক দলগুলোর জন্য এটি একটি বিশাল বার্তা এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছে আওয়ামী লীগ সরকার আর সেখানেই তাদের বিচার হয়েছে তাই এ টু ডেট সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই আপনারা সাবধান হন জোর করে জুলুম করে নির্যাতন করে দেশের ক্ষমতায় টিকে থাকার চেষ্টা কেউ করবেন না আল্লাহর পরিকল্পনা উত্তম পরিকল্পনা এটা সব সময় মনে রাখবেন বিশেষ করে বিএনপির জন্য এই রায় শিক্ষণীয় রায় আপনারা শেখ হাসিনার মতো স্বৈরাচার হওয়ার চেষ্টা কখনো করবেন না করলে যা হবার তাই হবে দর্শক আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন